সবে কাদরের নামাজের আলাদা কোনো নিয়ম নেই যে দুই রাকাত করে অমুক সূরা এতবার পড়তে হবে অমুক রাকাতে এরকম কোনো কথা নেই লাইলাতুল কদর বা সবে কদর হিসেবে রমজানের শেষ দশকে সবগুলো রাতে সবগুলো রাতে না পারলে বিজোড় রাতগুলোতে একুশ তেইশ পঁচিশ সাতাশ উনত্রিশ এই রাতগুলোতে বিশেষভাবে এ বাদবন্দি বেশি বেশি করবেন দুই রাকাত করে যত পারে নামাজ পড়বেন আস্তে আস্তে পড়বেন ধীরে ধীরে পড়বেন লম্বা লম্বা রাত সিজদা খুব ভালোভাবে করার চেষ্টা করবেন যে কোনো সুরা দিয়ে পড়তে পারেন সুরা যদি এক রাখাতে কয়েকটা পড়েন বা একই সুরা বারবার পড়েন সেটাও করতে পারেন কিন্তু নির্দিষ্ট কোনো সুরা পড়তে হবে নির্দিষ্ট কোনো নিয়ম নেই এতে কাপ থাকা অবস্থায় মুরগি বা পশু জবা করা যাবে কিনা এতে কাপ করা অবস্থায় মুরগি পশু জবা করবেন কেন কি দুঃখে বাইরের লোকের টান পড়ছে যদি আপনি মসজিদে থেকে করতে চান করতে পারেন হয়ে যাবে মুরগি জবাই আপনার এতে কাপেরও ক্ষতি হবে না যদি এরকম কোনো লোক না থাকে মুরগি জবাই করার জন্য যদি বিকল্প থাকে তাহলে সেটা করবেন কারণ আপনি থেকে বাহিরে মুরগি ধরে জবাই করাটা তো কঠিন একটা কাজ এত কসরত করা করি কেন করতে যাবেন যদি অন্য লোক থাকে যদি না থাকে কেউ আপনি মসজিদ থেকে যদি মুরগি জবাই করে দেন সেটা জায়েজ হতে পারে আমরা গরিব মানুষ শ্রমজীবী মাঠে আলু তোলা সরিষা কাটা এবং মাটি কাটা ইত্যাদির কাজ করি রোজা রাখা বিরাট কঠিন রোজা রাখলে কাজ করা যায় কাজ নাই ভাত নাই কি করবো তাহলে ভাইরা আমার এই প্রশ্ন আমাদের যখন আসে শ্রমজীবী ভাইদের কাছ থেকে তখন আমরা প্রথমেই তাদের প্রতি সমবেদনা জানানোর চেষ্টা করি যে আমরা এমন একটা সমাজে বাস করছি যে সমাজে আমাদের শ্রমজীবী ভাইদের জন্য আসলে ভালো কোনো ব্যবস্থা নেই অনেকেই এমন আছেন যে দিন আনেন দিন খান কাজ না করলে তার পেটে ভাত নাই এই ভাইদেরকে আমরা বলবো আপনার এমন হাট পরিশ্রম করতে হয় যে রোজা রেখে সেটা করা সম্ভব নয় এই অজুহাতে আপনার রোজা না রাখার সুযোগ নাই আপনি এখন বলবেন হুজুর তাহলে কি মরে যাব না মরেও যাবেন না আপনার জন্য বহু বিকল্প আছে কি কি বিকল্প আছে ধরুন একজন রিক্সা চালক রিক্সা চালানো খুব হার্ড পরিশ্রমের কাজ আজ আজকাল অবশ্য বেশিরভাগ এলাকাতে মোটর টোটো লাগিয়ে নিচ্ছেন যারা প্যাডেল মারেন পায়ে দিয়ে তাদের অনেক কষ্ট হয় এখন আপনি বলতে পারেন হুজুর আট ঘন্টা সাত ঘন্টা ছয় ঘন্টা রিক্সা চালায় কীভাবে রোজা রাখবো এই গরমের সময় আমি বলবো ভাই আপনার যে অনেকগুলো অপশন আছে তার ভিতরে একটা অপশন হলো আপনি যদি ইচ্ছা করেন যে রমজান মাসে আমি রিক্সা চালাবো খুব অল্প সময় যে জমার টাকা তুলে কোনোরকম আমার ডাল ভাত কেনার কোন রকম ব্যবস্থা হবে মানে কোনো রকম বেঁচে থাকার ব্যবস্থাটা হবে যেহেতু আমার রোজা রাখা লাগবে এই জন্য আমি ডিউটি একটু কমাই করব ছয় ঘন্টা জায়গা তিন ঘন্টা করব। এবং দিনে ডিউটি করলে প্যাসেঞ্জার একটু বেশি থাকে আমি একটু রাতে বেশি ডিউটি করব। প্যাসেঞ্জার একটু কম থাকবে। তারপরেও আমার রোজাটা রাখা হবে চেষ্টা করলে উপায় আসে না নেই আপনি যদি আগে থেকে চার মাস আগে থেকে প্ল্যান করেন যেহেতু সামনে রমজান মাস আসতেছে রমজান মাসে হার্ড পরিশ্রম আমি করতে পারি না করতে গেলে রোজা রাখা হয় না রোজা রাখা দিকে ফরজ আমার আল্লাহর কাছে যেতে হবে সেজন্য আমি চার মাস আগে থেকে যদি একটু একটু করে টাকা জমা করে রাখি রোজার মাসে যাতে আমি বসে বসে খেতে পারি বা কম পরিশ্রম করে সংসার চালাতে পারি তাহলে সেই সুযোগ আছে না নাই এরকম বহু সুযোগ আছে আপনি লোন করে করতে পারেন পরে সেই লোন পরিশোধ করতে পারেন করোনার সময় দেখেন আমরা অনেক কিছুকে মনে করি অসম্ভব করোনার সময় সেগুলো যে সম্ভব সেগুলো আমরা হাতে কলমে দেখেছি যখন কোয়ারেন্টাইনের সময় রিক্সা চালকদের রিক্সা বন্ধ ছিল তখন কিভাবে চলেছে মাসকে মাস বছর জুড়ে যদি চলতে পারেন এখন এক মাস চলতে পারবেন না এই জন্য ভাই কষ্ট হবে ঠিক কিন্তু সদিচ্ছা থাকলে সম্ভব আর যারা যত বেশি পরিশ্রম করবেন আপনি পরিশ্রম শ্রমজীবী মানুষ অভাবী মানুষ আপনার শ্রম অনুযায়ী আল্লাহ আপনাকে বিনিময় দেবেন ঈশা আল্লাহ যারা যত বেশি কষ্ট করবেন ওই ধনীদের রোজার চাইতে আপনার রোজার মর্ম আল্লাহ কাছে অনেক বেশি রমজানে হারিয়ে যাওয়া এমন কিছু আমলের কথা বলুন যা অধিক ফজিলতপূর্ণ আমল কিন্তু তা অনেকে জানে না বা আমল করে না চারটি আমলের কথা বলতে পারি চারটি আমল আমরা অনেকেই গুরুত্ব দেই না অথচ সেই আমলগুলো আমাদের পুরো রমাদানকে সম্পূর্ণ সার্থক করে দিতে পারে অর্থবহ করে দিতে পারে রমজান সাকসেস করে দিতে পারে সে চারটা ভিতরে প্রথম এবং এক নম্বর যেটা বলতে চাই তা হল রমজান মাসে রোজা রেখে এবং রাতের বেলা পুরো রমজান জুড়ে সকল প্রকার প্রাপাচার কাউকে কষ্ট দেওয়া গালি দেওয়া হক নষ্ট করা সব ধরনের গুনা থেকে গিব শেখায়ত করা চোখের গুণা সোশ্যাল মিডিয়া ইত্যাদি সবগুলো থেকে বেঁচে থাকবেন প্ল্যান করে যে যে কোনো মূল্যে প্রয়োজনে আমি আইডি ডিঅ্যাক্টিভ করে ফেলবো অ্যাপ ডিলিট করে ফেলবো তারপর সব ধরনের গুণা থেকে বেঁচে থাকবেন এটা হলো রমজান সার্থক করার সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ এক দুই নম্বর হলো রমজানে আমরা অনেকে কোরআন পড়ি কিন্তু কোরআন শুনাশুনি করি না হাফেজরা করে অবশ্য নবী করিম সাল্লাহিসাল্লাম শোনা শুনি করতেন এটা একটা হারিয়ে যাওয়া শুননা বলতে পারি জিবরিলকে তিনি শুনাতেন আবার জিবরিলির কাছ থেকে তিনি শুনতেন এই জন্য আপনি কোরআন পড়বেন আপনার স্ত্রী শুনবে আবার স্ত্রী পড়বে আপনি শুনবেন স্ত্রী বলে কোনো কথা নয় এরকম একে অন্যের সাথে কোরআন শোনা শুনি করবেন এটা একটা হারিয়ে যাওয়া আমার তিন নম্বর হল রমদানের শেষ দর তিনি এতে কাপ করবেন রমজানের শেষ দশ দিনের এতে কাপ এমন একটা আমল রমজান রোজা ফরজ হওয়ার পর থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত নবী সাদাম জীবনে কখনো এতে কাপ ছাড়েন নাই আমরা ম্যাক্সিমাম মানুষ জীবনে কখনো করি নাই এতে কাপ করা হলো আল্লাহর ঘরে এসে গাঠটি বসকা পড়ে যাও যে আল্লাহ ক্ষমা করা ছাড়া যাবো না এতে কাপ করা যদি মসজিদে ঘুমায়াও থাকে এতে কাপ করাটাই যেহেতু একটা স্বতন্ত্র ইবাদত সো তার এতে কাপ করার মাধ্যমে লাইলাতুল কদর তিনি অটোমেটিক পাবেন ইনশাআল্লাহ এই জন্য এতে কাপের আমলটা আমাদের রমাদানকে সার্থক করে দিতে পারে অত যেটা হারিয়ে যাচ্ছে আর চার নম্বর অংশ সর্বশেষ হলো রমজানের শেষ দশক হলো এবাদতের দশক আমলের দশক আমরা প্রথম দুই দশকে যা পারি না পারি শেষ দশক বেশি আমল করার চেষ্টা করব অনেকে আমরা শহর থেকে গ্রামে যাওয়ার জন্য পরিকল্পনা করতে করতে চার পাঁচ দিন চলে যায় অনেকে কেনাকাটার জন্য চার পাঁচ চার পাঁচ দিন ব্যয় করে ফেলি ঈদের প্রস্তুতির জন্য চার আমাদের শেষের দিনগুলো নষ্ট হয়ে যায় এগুলো না করে আল্লাহর আসতে শেষ দশককে এবাদতের জন্য রিজার্ভ করে ফেলি গোটা ফ্যামিলি সহ ইবাদত বন্দী করি রমজানটাকে আমরা উপভোগ করতে পারবো ইনশাল্লাহ এটা আমাদের জন্য তৃপ্তির রমাদান হবে আল্লাহ আমাদেরকে তফিক দান করুন তাহলে চারটি আমলের কথা বলেছি সকল প্রকার গুণা থেকে বেঁচে থাকা কোরআন শোনা শুনি করা এতে কাফ করা এবং রমজানের শেষ দশক বিশেষভাবে এ বাউদের পরে যত্নশীল হওয়া শেষ দশকে সকল ব্যস্ততা কমাই দেওয়া এই চারটি জিনিস আমাদের রমদানকে সার্থক করতে পারে ইনশাআল্লাহ নারীদের জন্য কিছু আমল বলুন কারণ রমজানের বাসায় সারি ইফতারি অন্যান্য কাজ করতে করতে বেশি বেশি আমলের সুযোগ তারা পান না মা বোনরা ইফতারি সাহারি ব্যস্ততায় অনেকেই রমজানে এই বাদতবন্দি সুযোগ পান না তাদের জন্য আমরা বিশেষ কিছু পরামর্শ দিতে পারি নাম্বার এক রমজানের আগে থেকে ইফতারের যে আইটেমগুলো আগে থেকে জোগাড় করা যায় সেগুলো আগে থেকে জোগাড় করে যেমন পেঁয়াজি আইটেম ইত্যাদি অনেক সময় বাটাইয়া বেটে ফ্রিজে রেখে দেওয়া যায় যেগুলো আগে করা যায় সেগুলো আগে করে রাখেন যাতে রমজানে বাদতবন্দি করতে পারেন সাহারির সময় ভোর রাতে খেতে উঠে সবাই খাওয়া দাওয়া করে রেখে চলে যায় আমাদের মা বোনরা দেখা যায় থালা বাসনে ব্যস্ত হয়ে পড়েন ওই টাইমে থালা বাসন রেখে যেটা যেভাবে সেইভাবে ঢেকে রেখে আপনি মাছগুলো হয়ে যান দোয়াতে সারির সময় এরপরে হজর নামাজ পড়ে আপনি এবার কাজে লেগে যান ওই মূল্যবান সময়গুলো নষ্ট করবেন না আর যখন থালা বাসন ধোবেন বা ইফতার বানাবেন তখনও মনে মনে আল্লাহ স্মরণ আল্লাহর সাথে কথা বলা আল্লাহর কাছে দোয়াব নিবেদন করা জিকির আজকার করা সে চেষ্টা করতে পারেন তাহলে ইনশাআল্লাহ আল্লাহ আপনাদের রমাদান অর্থব হবে আরেকটা জিনিস হলো আপনারা রোজাদারদের জন্য খাবার প্রস্তুত করছেন ইফতার রেডি করছেন এর কারণে কিন্তু আলাদা সব পাবেন এটা আপনাদের জন্য সব থেকে শূন্য বা খালি কিন্তু না অতএব নিয়ত করে নিবেন যে আল্লাহ রোজাদারদের জন্য আমি খাবার তৈরি করছি আমাকে আপনি সব দিবেন ইনশাআল্লাহ আল্লাহ আপনার আল্লাহ তালের কাছে আজর এবং বিনিময়ে পাবেন এবং মেয়েরা যদি মাসিক অবস্থায় থাকেন রোজা না থাকে ওই অবস্থায় তারা ইসলামী বই পুস্তক পড়তে পারেন এবং বিভিন্ন ভালো ভালো বই পুস্তক পড়তে পারেন জিকিরাসকার করতে পারেন স্টেক এবং দোয়া দরদ করতে পারেন